রেল পুলিশের বিরুদ্ধে ধর্ণা ও বিক্ষোভ দেখানো হলো হুগলির শেওড়াফুলিতে। শেওড়াফুলি রেল স্টেশনের সামনে রেল পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি হকার্স ইউনিয়ন অ্যাসোসিয়েশনের। আজকে আপনারা মূলত কি কি কারণে বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি?
আমাদের দিনের পর দিন ধরা হচ্ছে, এর দ্বিতীয় দিন কাউকে না ধরে, এর জন্য কিন্তু আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন এরমভাবেই চলে যাবে, কাউকে যদি ধরে আমরা সঙ্গে সঙ্গে আন্দোলন করব।
আজকে মূলত কি হয়েছে?
আজ লেডিস থেকে যে হকার ভাইকে ধরেছে, সে লেডিসই আইটেম বেচে, দিনের পর দিন বেঁচে আছে তিরিশ বত্রিশ বছর ধরে। আজকে ওদের সমস্ত নিয়ম ওদের এসে গেছে যে হকার ধরতে হবে। আর ট্রেন থেকে ফেলে দেওয়ার ওরা ধান্দা করছিল, আজকে ফেলতে পারেনি। রাকেশ ঘোষালের মতোই ট্রেন থেকে ফেলে দেওয়ার ধান্দা করছে।
কাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার? আপনারা যে বারবার অভিযোগ করছেন ট্রেন থেকে ফেলে দেওয়ার অভিযোগ, কাকে ট্রেন থেকে?
ওরা রাকেশ ঘোষালকে কদিন আগে যে রাকেশ ঘোষাল আমাদের সঙ্গে হকারি করতো, কামারকুণ্ডুতে যে ঘটনাটা ঘটে গেছে বারো তারিখ, বারো বারো তারিখ যে ঘটনাটা ঘটে গেছে, তারপরে এরা চিন্তা করেছে, হকারি করছিল, জোর করে উঠতে যাচ্ছিল, তাকে ঠেলে ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে মেরে দিয়েছে। সঙ্গে সঙ্গে এটা খুন, খুন, খুন করেছে, খুন করেছে আরপিএফ, আরপিএফ খুন করেছে। সে ফুটেজ আমাদের দেখাচ্ছে না, ওটা জম্বু তাওয়াই, জম্মু তাওয়াই এক্সপ্রেস।
আজকে কাকে এর মধ্যে
আজকে একে
আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছিল,
চেষ্টা করছিল। ব্যাপারটা হচ্ছে আমি ট্রেনে উঠেছি, বলছে হকারি করা যাবে না, বৈধ না, রেলে হকারি করা বৈধ না, কিন্তু তুমি যাও বাড়াই ঘুরে হকারি করো, তুমি ওটা বৈধ পাবে, কিন্তু রেলে হকারি করা বৈধ না। আমাদের আইনে তো স্বীকৃতি পায়নি। একটা চোদ্দো সালে একটা আইন আছে, সেই আইনে আমাদের তো অন্তর্ভুক্ত করেনি, আমাদের কোনো আইন নেই, তোমরা বেআইনি। তুমি যে বাইরে যাবে তোমার আইন আছে, রেলের বাইরে গেলে তোমার আইন আছে, তুমি হকারি করতে পারো, কিন্তু ট্রেনে উঠলে তোমার কোনো হকারি নয়।
দীর্ঘদিন ধরে তো অনেকেই ট্রেনে হকারি করে তাদের জীবন জীবিকা অর্জন করছে, আজকে এইরকম পরিস্থিতি হলো কেন? বিশেষ করে আজকে তো মুখ্যমন্ত্রী হকারদের নিয়ে কিভাবে তাদের ভবিষ্যৎ কি হতে পারে একটা সুস্পষ্ট গাইডলাইন দিয়েছে, সেখানে এইরকম ট্রেনের ক্ষেত্রে এরকম অবস্থা কেন?
ট্রেনের ক্ষেত্রে এরকম অবস্থা কারণ ট্রেনে হকাররা থাকলে আরপিএফ এর অনেক রকম সমস্যা হয়ে যাচ্ছে। যেমন মেল ট্রেনে, বিভিন্ন জায়গায় ট্রেনে এই যে কয়লা চুরি হয়ে যায়, বিভিন্ন রকম জিনিস চুরি হয়ে যায়, সেগুলো সব এদের টাকা খায়, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। হকার থাকলে এদের অসুবিধা হচ্ছে। ট্রেনের মধ্যে আজকে যাত্রীরা হকার থাকলে সুরক্ষিত। আপনি যাত্রীদের সাথে জিজ্ঞেস করুন, এই যে হকারদের ধরছে, কোনো যাত্রীর কমপ্লেন আছে? কোনো যাত্রী কমপ্লেন করছে আরপিএফ কে যে আমাদের অসুবিধা হচ্ছে হকারের জন্য? কোনো যাত্রী কমপ্লেন করেনি। রেলওয়ে সুরক্ষা বাহিনীর কাজ হচ্ছে রেলের সুরক্ষা করা। হকারদের ধরে কি সুরক্ষা করছে এরা? এই প্রশ্নটা আমাদের।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এর পরের দিন যদি কোনো হকারের গায়ে হাত দেয় বা হকারকে ধরে, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
বৃহত্তর আন্দোলনে আনব।
আমার নাম শুভেন্দু।
অত্যাচার মানছি না, মানবো না।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
দূরাটো এই ঘুষখোর আরপিএফ দূরাটো। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। জয় জয় বাংলা, এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা। হকারি করছি করবো, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। জয় বাংলা, জয় জয় বাংলা। এই আরপিএফ এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরপিএফ এর জুলুমগিরি মানছি না, মানবো না। এই ঘুষখোর আরপিএফ দূর হাটো, এই ঘুষখোর আরপিএফ দূর হাটো। জয় জয় বাংলা, এই জয় বাংলার আলো। আমাদের হকার ভাইকে অবিলম্বে ছাড়তে হবে, ছাড়তে হবে। আমাদের হলো হকার ভাইকে অবিলম্বে ছাড়তে হবে, ছাড়তে হবে। জয় জয় বাংলা, এই জয় বাংলার আলো, এই জয় বাংলার আলো।
আরে ক্যামেরা থেকে।
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা। আমরা সৎ পথে টেনে হকারি করছি, করব। এটা আমাদের পেটের লড়াই, পেটের লড়াই, এটা আমাদের পেটের লড়াই, পেটের লড়াই। ঘুষখোর আরপিএফ দূর হটো, এই ঘুষখোর আরপিএফ দূর হটো। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।